ভালো করে খেয়াল করেন, এক মুরব্বীকে বলছে, এই মুরব্বী বয়স হয়ে গেল আপনার, খবর নিয়ে দেখছে আপনি টাকা লাগান, সুদে টাকা লাগায়, দাদনে টাকা লাগায়, আছে কিনা? মুরব্বী বলছে বেশি কথা বলবে না, হুজুর হুজুর করো না বেশি, তোমার বাপের বিয়ে খাইছি আমি। উরে বাবা, বিরাট ব্যাপার, বাপের বিয়ে খাইছেন তো কি হয়েছে? বলে শোনো, this is modern world, import সুদ, এক্সপোর্ট সুদ, ব্যাংক সুদ, লোন সুদ। আমি বললাম সব বুঝলাম, কিন্তু আপনার কাছে জিজ্ঞাসা করি আপনি কি ইম্পোর্ট না এক্সপোর্ট না, আপনি কি ব্যাংক না, তো আপনি কেন এটা করেন? বলছে বেশি বোঝানো লাগবে না, 1450 বছর আগের দুনিয়া এটা না। মুরব্বী বিরাট ভাব, এত বড় দাড়ি, লম্বা লম্বা জুব্বা। আসরের নামাজের পর একজন লোক গেছে ওনার কাছে, বাবাজি 1000 টাকা দেন। বলছে হাতে টাকা নাই, বড় বিপদে আছি বাবা, 1000 টাকা দেন, খুব জরুরি দরকার। বললাম হাতে টাকা নাই। খানিকক্ষণ পরে বলছে আপনি ভুল বুঝছেন, আপনি মনে করছেন এমনি এমনি টাকা নিব, আজকে মঙ্গলবার, 1000 টাকা দেন, আল্লাহ বাঁচায় রাখলে আগামী শুক্রবার 1250। বলছে বেকুব কোথাকার, মানুষের হাতে টাকা থাকে নাকি, ঘরে চল। ঘরে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে 1000 টাকা বের করে দিয়ে বলছে যদি লাগে আরো 1000 দেওয়া যাবে, তোর চাষিও কিন্তু এই ব্যবসা করে, তবে যা করবি তাড়াতাড়ি কর, ছোট দিনের বেলা মাগরিবের নামাজ কিন্তু আমি একদম তকবিরে উলার সাথে ধরবো। আসরের নামাজ পড়ে আসে, দাদনে টাকা লাগায়া আবার মাগরিবের নামাজ তকবিরে উলার সাথে পড়তে যায়। দাড়ি টুপিওয়ালা এরকম কতগুলা মুনাফেক মার্কা দাদনে টাকা লাগা সুদখোর আমাদের এলাকাতেও আছে কিনা? আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। শায়েখ আহমদুল্লাহর আগমন, শায়েখ আহমদুল্লাহর আগমন। নওগাঁবাসীর পক্ষ থেকে, গৃহ নির্মাণ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে, আলেম ওলামার পক্ষ থেকে, যুবকদের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন। যারা দাঁড়ায় আছেন বসে পড়েন, সাধ্যের মধ্যে আমাদের আর জায়গা নাই, তারপরে আপনারা যেভাবে পারেন বসেন। কোনো কথা নাই ভাই, কথা নাই তো, বসেন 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 বসেন। আপনাদের সকলের মোবাইল আছে, আছে? যাদের মোবাইল থাকবে কত কিছুই তো শেয়ার দেন, পোস্ট দেন, আস্তে করে মাথার উপরে তুলে সামনে একটা ছবি, পিছনে একটা ছবি, মাহফিলে আসছিলাম। ওরা যদি বিভিন্ন জায়গায় কনসার্ট মনসার্ট বাজে কাজ অমুক তুমুকের পোস্ট দিতে পারে, তো আপনার এই মাহফিলের পোস্ট আপনার দেওয়া জরুরি যে আমি একটা ভালো কাজে গেছিলাম, ঠিক কি না? নওগাঁর মানুষ ভালো কাজে আগায় আছে, আলহামদুলিল্লাহ, এটা আমরা দেখাতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে মুনাফিকদের কিয়ামতের ময়দানে আলো হারাবার কারণ কয়টা? ভুলে গেছেন কয়টা? বলছি কয়টা? তিনটা। বাকি আছে কয়টা? ভালো করে শোনেন প্রিয় ভাইয়েরা। তাহলে এই লোক এত পরিমাণ আল্লাহওয়ালা, তারপরেও সে আল্লাহর বিধানকে ত্যাগ করতে পারে নাই। উপরে বলে আল্লাহর কোনো বিধানে সন্দেহ করি না, কিন্তু আচরণে প্রমাণ ও আল্লাহর বিধানকে পছন্দ করে না, ঠিক কি না? এগুলো তো ব্যক্তিগত পর্যায়ে। আরেকটা কথা আছে যেটা বললে ঝামেলা হবে, এই জন্য বললাম না। না ঝামেলা হতে পারে, বুঝেন কিন্তু, বলবো ভালো করে বোঝেন। এইটা ব্যক্তিগত আমল, এইগুলা ব্যক্তিগত আমল, কিন্তু একটা সামষ্টিক ইমানের আমল আছে। বাংলাদেশে এখনো অনেক লোক আছে নামাজ পছন্দ করে, রোজা পছন্দ করে, যাকাত পছন্দ করে, কিন্তু তাদেরকে যদি বলা হয় আল্লাহ রাব্বুল আলামিন কেউ যদি চুরি করে চোরের হাত কাটার বিধান দিয়েছেন, কেউ যদি জেনা করে জেনাকারের শাস্তির বিধান দিয়েছেন, কেউ যদি দেশের সম্পদ লুট করে বিদেশে পাচার করে ধরা পড়লে তার বিচার আল্লাহর আইনে দেওয়া আছে। ওর নামাজ ভাল লাগে, রোজা ভাল লাগে, কিন্তু আল্লাহর আইনের কথা বললে তার পছন্দ হয় না। আছে কিনা? বলবেন হুজুর এটা তো গরম কথা। এটা গরম কথা নয়, এটা ইমানের বুঝের কথা। এই বুঝ আপনার পরিষ্কার না হলে আপনি ইমান থেকে বের হয়ে যাবেন, ঠিক না? কবে আল্লাহর বিধান কায়েম হবে, কবে ইসলামী অর্থনীতি কায়েম হবে, সেটা আমাদের মৌলিক বিষয় নয়, কিন্তু আপনাকে ইমানে বিশ্বাস করতে হবে। আল্লাহর দেওয়া অর্থনীতি, আল্লাহর দেওয়া সমাজনীতি, আল্লাহর দেওয়া রাষ্ট্রনীতি, আল্লাহর দেওয়া মানবিক নীতি, আল্লাহর দেওয়া সামাজিক নীতি, এইটাই চূড়ান্ত শ্রেষ্ঠ। এটা বিশ্বাস করার নাম ইমান, ঠিক না? আপনি কি বলছেন ইমানের কালেমায়? কি বলছেন? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, বলছেন না? বাঁচার উপায় কি? বাঁচার উপায় কি? বাঁচার একটা উপায় আমি বের করছি। যদি আপনারা 20 টাকা করে দেওয়ার নিয়ত করেন তাহলে বলে দেব। বলবেন বাঁচার উপায়? বাঁচার উপায় এখন থেকে আপনারা বলবেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কিছু কিছু কুতুবিহি। কি বলবেন? অথবা বুদ্ধি খাটায় বলবেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া যদ্দুর বুঝি তদ্দুর কুতুবিহি। আল্লাহর কাছে আমি আগেই বলে আসছি, আল্লাহ নামাজ, হজ, যাকাত আমার ভালো লাগছে, কিন্তু বাকি সব বিষয় নিতে পারবো না, পর্দা আমার অত ভাল লাগে নাই। যদ্দুর বুঝি তদ্দুর কুতুবিহি। পিটনকে একটাও মাটিতে পড়বে ভাই? ভালো করে এই জন্য 3 নম্বর বললাম, অনেক কথা আছে এটার, আমার 15টা পয়েন্ট আলাদা আলাদা করে মাথার মধ্যে আছে, এত কথা বলা যাবে না, কিন্তু একটা জিনিস পরিষ্কার রাখবেন, মাথায় ধরুক না ধরুক, আপনার বিবেকে কুলাক না কুলাক, সমাজ বাস্তবতা মানুক না মানুক, আল্লাহর বিধান সর্বশ্রেষ্ঠ, এটার উপর ঈমান আনা এটা আপনার আমার জন্য ফরজ, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার 4 নম্বর কারণ সর্বশেষ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেই না ইমানদারেরা ওই মুনাফিকদের সামনে দাঁড়াবে, মুনাফিকরা বলবে ইউনাদুনাহুম আলাম নাকুম মাকুম ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গররাতকুমুল আমানি হাত্তা জাআ আমরুল্লাহ। সাথে সাথে ইমানদাররা মুনাফিকদেরকে বলবে তোমাদের 4 নম্বর অপরাধ বড় ভয়ঙ্কর অপরাধ, ও গররাতকুমুল আমানি হাত্তা জাআ আমরুল্লাহ। একটা প্রতারক, মহাপ্রতারক শয়তান, সে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন থেকে ভুলায় রেখেছিল, আল্লাহর বিধান থেকে তোমাদেরকে গাফেল বানায় রাখছিল, আল্লাহর বিধানে কোনো সমস্যা ছিল না, কিন্তু তোমাদের মাথার মধ্যে এমন কিছু ঢুকায় দিয়েছিল আল্লাহর বিধান পালনের ক্ষেত্রে তোমরা অজুহাত করতে। আল্লাহ বলছেন হাত্তা জা আমরুল্লাহ ওয়া গররাকুম বিল্লাহিল গরুর। আমার আল্লাহ বলছেন এমন ভাবে শয়তান তোমাদেরকে প্রতারণার মধ্যে ফেলেছিল, তোমার বিবেক দিয়ে খাটাইছিল, আরে বয়স কম, এখনো সময় হয় নাই, কেমনে মানবি, সমাজ মানে না, এই পরিবেশে আবার এটা মানা যায় কিনা। আল্লাহ বলছেন শয়তান একটা মরীচিকার মধ্যে ফেলছিল, এমন ভাবে প্রতারণায় পড়ছিলি, হাত্তা যা আমরুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত ফাইসালা চলে আসছে। তুমি মনে করছিল আজকের দিনে আসার পরে আমি ইমানদারদের সাথে চলাফেরা করতাম, একই মসজিদে নামাজ পড়তাম, একই জায়গায় চলেছিলাম, আজকে মনে হয় আমার আলো পেয়ে যাব। আল্লাহ বলছেন না, ওই শয়তানের প্রতারণা না বুঝে আল্লাহর বিধান থেকে দূরে থাকার কারণে, আল্লাহর বিধান না পালন করার অজুহাত খোঁজার কারণে আজকের দিনে তুমি আলো হারা।
একটা উদাহরণ দিব। শায়েখ চলে আসছেন, আমি আর কথা বাড়াবো না, 2 মিনিট। সারা জীবনের জন্য অন্তরের মধ্যে কথাটা ঢুকায় নেন। নওগাঁর মানুষের বোঝার কথা। নওগাঁতে বেলুনওয়ালা আছে, বাঁশিওয়ালা আছে, চেনেন আপনারা? চেনেন? বাঁশের মাথার মধ্যে খড় লাগায়, খ্যার দেওয়ার পরে ওর মধ্যে ঘূর্ণি বিক্রি করে, বেলুন বিক্রি করে, বাঁশি বিক্রি করে, দেখছেন আপনারা? আমরা দেখছি আরো 10-15 বছর আগে ঈদের দিনে আব্বার সাথে ঈদ গাইতে ফেরত আসতেছে, আসার সময় দেখি ঘূর্ণিওয়ালা, বাঁশিওয়ালা, দেখি বাঁশিওয়ালা বিরাট চালাক, সারাদিন যদি বাঁশিতে ফুঁ দিয়ে দিয়ে ওর কাস্টমার খোঁজা লাগে তত বিপদ। ও একটা বাঁশি খুলছে, খোলার পরে উল্টা দিক করে লাগায়া আবার লাগায় সামনে দিকে বেলুন দিছে, দিয়ে বড় করে ফু দিছে, ফু দিয়ে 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 এত বড় হয়েছে। এরপরে হাতের মাথা এরকম করে ধরে আস্তে করে এবার ছাড়ে দিয়ে ওর 2 মিনিট রিল্যাক্স। ওই বাঁশিওয়ালার কাছে 2 টাকা দামের একটা চশমা পাওয়া যেত, কাগজের ফ্রেম, সামনে লাল কালার দেওয়া, হলুদ কালার দেওয়া, দেখছেন আপনারা? 2 টাকা দিয়া একটা চশমা কিনে দিছে। দেওয়ার পরে আমি তো মহা খুশি, প্লাস্টিকটা পিছন দিকে টান দিয়ে গাডার লাগাইছি, লাগাই সামনে যেই না চশমা চোখের সাথে ভিড়ে গেছে, উপর দিকে তাকায় দেখি আসমান লাল, বাড়িতে এসে দেখি আব্বা লাল, আম্মা লাল, ভাত লাল, পোলাও লাল, লবণ লাল, তরকারি লাল। খানিকক্ষণ পরে মনে হয়েছে না আর লালের মজা নাই আমার, আবার 2 টাকাতে একটা চশমা কিনছি হলুদ, এবার হলুদ চশমা লাগাই উপরে দেখি তাকায় আসমান লাল, এসে দেখি আব্বা হলুদ, আম্মা হলুদ, ভাত হলুদ, তরকারি হলুদ। আমি ছোটোর থেকে একটু মাথা খাটানো মানুষ, চিন্তা করলাম একই সাথে দুইটার মজা নেওয়া যায় কিনা। লালের একটা চোখ খুলে ফেলছিলে, হলুদ লাগাইছি, লাগাই ডান দিকে তাকায় দেখি আব্বা লাল, বামে দেখি আব্বা হলুদ। বুঝে থাকলে বলেন, হাসানোর জন্য বলি নাই, বাস্তব দিয়ে বুঝে থাকলে বলেন, আসলে কি আমার আব্বা লাল, আম্মা হলুদ, আসমান লাল, আপনার ভাত তরকারি এগুলো হলুদ? না ভাই, আসমান আসমানের রঙে আছে, আমার আব্বা আম্মা আমার আব্বা আম্মার রঙে আছেন, কিন্তু আমার চোখের কালার পরিবর্তন হওয়ার কারণে আমি এইটা দেখতে পাই। আল্লাহর বিধান আল্লাহর বিধানের জায়গায় ঠিকই আছে, শয়তান আপনার আমার অন্তরকে এমন পরিবর্তন করাইছে, চোখকে এমন পরিবর্তন করাইছে, আল্লাহর বিধানে এই জন্য আমাদের চোখ আর অন্তর সমস্যা খুঁজে পায়। আসলে সমস্যা আল্লাহর বিধানে নয়, আপনার আমার চোখ আর অন্তরে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়াগররাতকুমুল আমানি হাত্তা জাআ আমরুল্লাহ ওয়া গররাকুম বিল্লাহিল এই দুনিয়ার মানুষ, এমন একজন প্রতারক তোমার পিছে লেগে আছে। আজকের মাহফিলে তোমার মধ্যে ইমানের জজবা এসে গেছে, ভালো লাগছে তোমার কাছে, কিন্তু আজকে যাওয়ার পরে ফজরের আগে তোমাকে ধোকা দিতে পারে, তোমার শরীরের মধ্যে অন্যরকম ফিলিংস আনতে পারে। অতএব তুমি যদি পরিবর্তন নিজের মধ্যে আনতে চাও, আল্লাহ বলছেন এই পরিবর্তন কেবলমাত্র ওয়াজ শুনে গেলাম আর চলে গেলাম, হই হই করে মজা নিয়ে গেলাম, হবে না। ওই যে প্রথমে আপনাদের কাছে বলছিলাম, জীবন যদি পরিবর্তন করতে চান, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। চেতনার একটা পরিবর্তন আনতে হবে, যেইটা কোরআনের রঙে নিজের চেতনাকে পরিবর্তন করবে, ঠিক কি না? অতএব আজকের এই বিশাল মাহফিল থেকে আমরা শপথ নিয়ে যাব যে আমরা কোরআনের রঙে নিজেদের জীবন রাঙাতে চাই। হাত তোলেন, হাত তোলেন, রাঙাতে চাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। পুরো আলোচনা সামারি করি। কোরআনের মাহফিলে লাভ আছে না নাই? কি লাভ? আমাদের চেতনা, আমাদের আদর্শ, আমাদের নৈতিকতায় কোরআন পরিবর্তন করায়, ঠিক কি না? কেয়ামতের দিনে চারটা দৃশ্যের মধ্যে মুনাফিকরা যে আলো হারিয়ে ফেলবে, এর অপরাধ থাকবে চারটা। এই চার অপরাধ আমাদের জীবনে অবস্থান রাখা, এই চার অপরাধের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করা যাবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান, আমাদের প্রিয়, আমাদের ব্যক্তিত্ব, এই নওগাঁর এই মাঠে আমি খুব মন থেকে চাইছি যে শায়েখ আহমদুল্লাহ তার এইরকম মাঠে কিছু কথা বলা দরকার, ঠিক কিনা ভাই? সিপাই সাপাই ওনাকে নিয়ে চলে যায় লোকজন। এইটা হচ্ছে আমাদের একটা পরিবেশ, যেই পরিবেশে দুটা কথা উনি বলবেন। এখানে সব শ্রেণীর মানুষ আছে আলহামদুলিল্লাহ। তা আমরা একটা প্রাণবন্ত পরিবেশ তাকে উপহার দেবো ইনশাআল্লাহ। কোনো নড়াচড়া নাই, কোনো কথা নাই, আমরা আমাদের শায়েখের কথা শুনবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর আমাদের মিডিয়ার ভাইরা আসছে, আপনারা অনেক একটু বিরক্ত হয়েছেন, কেননা ইউজুয়ালি আপনারা এতগুলো মিডিয়া হয়।